ইরানের প্রাথমিক বিজয়ে মন খারাপ করেছে Saudi Arab, Kuwait, Qatar, Oman, তুরস্ক। দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। আর এইদিকে ডোনাল্ড ট্রাম্প সে আত্মসমর্পণের বার্তা দিচ্ছে। যুদ্ধবিরতির বার্তা যে আগে দেবে সে কিন্তু আত্মসমর্পণকারী। যেই পশ্চিমারা এই যুদ্ধের পিছনে উস্কানি দিয়েছে, সেই পশ্চিমারা এখন চাচ্ছে যুদ্ধ বন্ধের জন্য। কি সেই শক্তি! ইরান আজকে সারা মুসলিম উম্মার মাথা উঁচু করে দিল। কিন্তু দুঃখজনক যে ইরান যখন কাতারে আমেরিকার বিমান ঘাঁটিতে হামলা করেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে সৌদি আরব, তুরস্ক, কুয়েত, কাতার তারা নিন্দা জ্ঞাপন করছে। আমার কথা, আপনাদের নিন্দা কই ছিল যখন আমেরিকা, ইসরায়েল, ভারত যৌথভাবে হামলা করছিল ফিলিস্তিনি নাগরিকদের উপরে, ইরানের উপরে, নির্বিচারে মানুষ হত্যা করছিল, তখন কিন্তু আপনারা নিন্দা জ্ঞাপন করেননি। আজকে একটা জায়গা আপনাদেরকে ধরায় দেই। আমেরিকা মধ্যপ্রাচ্য জুড়ে তাদের সেনা ঘাঁটিগুলো বসিয়েছিল মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করার জন্য। সকল দেশে, সৌদি বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, সব দেশে আমেরিকার সেনা ঘাঁটি। এগুলো দিয়ে মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করত। আজকে ইরান দেখিয়ে দিয়েছে যে এই সেনা ঘাঁটিগুলো আমেরিকার শক্তি না, এগুলো হলো আমেরিকার দুর্বলতা। এবং হাজার মাইল থেকে হামলা করতে পারে আমেরিকা, কিন্তু ঘরের কাছে যে সেনা ঘাঁটি বানিয়েছিল সেটাকে রক্ষা করার সক্ষমতা রাখেনি। আর ইরান কতটা ভদ্র রাষ্ট্র আপনাদেরকে দেখাই। ইরান কাতার আমেরিকার বিমান ঘাঁটিতে হামলার বিষয়ে যখন হামলা করবে, তার আগেই কাতার প্রশাসনকে অবগত করেছিল যে আপনাদের ক্ষয়ক্ষতি যেন কম হয়, এই জন্য আপনাদের লোকবল সরিয়ে নেন। এটা হলো ভদ্রতা। দেখেন, এই ঘটনাতে শুধুমাত্র আমেরিকাই ক্ষতিগ্রস্ত, কিন্তু সৌদি আরব কেন কাঁদে, আমার জিজ্ঞাসা। আজকে এই যে মধ্যপ্রাচ্যের কয়েকটা মুসলিম দেশ পুরো মুসলিম উম্মার মাথা হেট করে দিয়েছে, আর ইরান নামে একটা রাষ্ট্র যারা মাথা উঁচু করে দাঁড়িয়ে ক্ষমতাকে চ্যালেঞ্জ করে, বিশ্বের সর্বোচ্চ ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকাকে চ্যালেঞ্জ করেছে, ইসরায়েলকে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করে পুরা মুসলিম উম্মার মাথা উঁচু করে দিয়েছে। আমেরিকার সাম্রাজ্যবাদের পতন এখান থেকে শুরু হতে পারত, যদি এই মুসলিম রাষ্ট্রগুলো ইরানের মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনায় নিন্দা জ্ঞাপন না করত, নিন্দা জ্ঞাপন না করে যদি শক্তি বৃদ্ধি করত তাহলে।
মুসলিম ইস্যুতে, মুসলিম একটা রাষ্ট্রতে হামলার ইস্যুতে কোনো সময় অমুসলিমদেরকে পাবেন না, পাশে পাবেন না। রাশিয়া, সে কি বলেছে দেখেন, সে বলেছে ইসরায়েলে থাকা নাগরিকদের গুরুত্বপূর্ণ অংশ রুশ ভাষাভাষী, এই জন্য তাদের প্রতি তার সহমর্মিতা রয়েছে এবং তাদের বিরুদ্ধে সে যাবে না। তাহলে সে কিভাবে ইরানকে হেল্প করবে? আজকে ইরান সব জানে, কেউ তার পাশে দাঁড়াবে না, তারপরেও সে হিম্মতের সঙ্গে দাঁড়িয়ে আছে। হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়াতে পুরা ইউরোপের টুটি চিপে ধরা হয়েছে যে তাদের সাপ্লাই চেইন বন্ধ, না খেয়ে মরবে। ইরান এইটুকু সক্ষমতা রাখে। আমেরিকা সারা জীবন চীনের শত্রু, সেই আমেরিকা চীনের কাছে গিয়েছে, গিয়ে বলছে হরমুজ প্রণালী খোলা রাখতে চীনের সহযোগিতা চাই। তো যাই হোক, এই হলো সামগ্রিক আপনার হলো ব্যবস্থাপনা। ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা চাইছে, যুদ্ধবন্ধের আবেদন জানাইছে, এটা হলো একটা বিষয়, দেখা যাক। তবে আমি একটা কথা বলি, ট্রাম্প একদিকে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিল গাজা ইস্যুতে, কিন্তু পরের দিনই আবার হামলা করেছিল। এটাকে কিন্তু ইরানকে মাথায় রাখতে হবে। ওরা যেদিন যুদ্ধবিরতির আহ্বান জানাবে, পরের দিন কিন্তু হামলা করতে পারে। সুতরাং ইরানের উচিত মার্কিন ঘাঁটিগুলোতে, এই মধ্যপ্রাচ্যের মধ্যে যে ঘাঁটিগুলো আছে, এগুলোর উপর অ্যাটাকিং অব্যাহত রাখা, ক্রাশ করে দিয়ে তারপরে যুদ্ধবিরতি। ক্ষতি যখন করছে, যুদ্ধে যখন নামছে, বিজয়ী হয়েই এখান থেকে ফিরতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।